হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো আজ চলে আসলাম বরাবরের মতো নতুন একটি রেসিপি নিয়ে। শীতের সময়, এই শীতের সময় ফুলকপি ডিমের এই রেসিপিটি একদমই ইউনিক। ফুলকপিটা আমরা সব সময় কিন্তু মাছ দিয়ে রান্না করে খেয়ে থাকি, তবে কখনো কি ডিম দিয়ে রান্না করে খেয়েছেন? একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, এটি মাংসের স্বাদকেও হার মানাবে। এটি এমনই একটি মজাদার রেসিপি। তো শীতকালীন আসলে এই ফুলকপির রেসিপিটা আমার না করলে চলেই না, এতটাই মজাদার এবং কি বলবো আর। যদি না খেয়ে থাকেন কখনোই এই রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। তো আমি ফুলকপি ডিমের রেসিপি করার জন্য এখানে দুইটা নতুন আলু কিপ করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর হচ্ছে পেঁয়াজ আর রসুন পেস্ট। তো চলুন আমি রান্নাটা করার জন্য কি কি আরও উপকরণ নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ফুলকপি নিয়েছি, একটা ফুলকপির অর্ধেকটা একটু বড় সাইজে নিয়েছি। ফুলকপি রান্নার করার পর দেখা যায় যে ছোটো সাইজ করে নিলে ভেঙে যায়, তো বড় সাইজে নিয়েছি যাতে রান্না পরও আর কি আস্ত থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি কীরকম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটি কেটে নিতে পারেন, ছোট অথবা বড়, যে যেরকম করে পছন্দ করেন ঠিক সেভাবেই কেটে নিতে পারেন, অথবা আমি যেভাবে নিয়েছি সেভাবেও নিতে পারেন। তো ভিডিও শুরুতে এখনও যারা একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে কিন্তু আমি এরকম ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এখানে আমি ডিম ফুলকপি রান্না করার জন্য 4টা ডিম নিয়েছি। তো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আপনারা এরকম কাটা চামিচ দিয়ে, মিষ্টির যে চামিচ, মানে হচ্ছে মিষ্টি খাওয়ার যে নুডলস চামিচগুলো আছে সেগুলা দিয়ে এগুলো একটু ছিদ্রি করে নেবেন, এতে করে কিন্তু ডিমের ভিতরে মশলাটা ভালোভাবে প্রবেশ করবে। তো এগুলো আমি ভিতরে একটু ইয়া করে দিলাম। এখন আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম অল্প একটু, দেখতেই পাচ্ছেন।
এখন চলে যাব রান্নায়। তো শীতকাল আসলে এই রান্নাটা না করলে আমার চলেই না। আপনারা কি কখনো এই রান্নাটা খেয়েছেন? একদম ইউনিক একটি রান্না। তো এখানে আমি কড়াইটা গরম যখন হয়ে আসছে তখন পরিমাণ মতো একটু তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে এসেছে, এবার আমি তেলে ডিমগুলো ভেজে উঠিয়ে নিব। এই তো ডিমগুলো আমি বেশি ব্রাউন কালার করতে যাব না। এবার আমি ডিমগুলো উঠিয়ে নিব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সেম তেলে ফুলকপিগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিব। ফুলকপিটা ভেজে নিলে রান্নার সময় ফুলকপিটা গলে যায় না। অনেক সময় আছে যে আমরা মাছ দিয়ে যখন ফুলকপিটা রান্না করি তখন দেখা যায় যে ফুলটা গলে যায়। আর এভাবে যদি ফুলকপি রান্নার আগে একটু ভেজে নেন ব্রাউন কালার করে, এতে কিন্তু টেস্টটাও সুন্দর আসে এবং একটু শক্ত শক্ত ভাব আসে। এতে করে ফুলকপিটা রান্নার পর আর ওইভাবে গলে যায় না। তো দেখতেই পাচ্ছেন একটু কালার চেঞ্জ হওয়ার জন্য অল্প একটু আমি হলুদ দিয়ে দিয়েছিলাম। ফুলকপিটা আমার ভাজা হয়ে এসেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আসলে ফুলকপি রান্নার আগে ভেজে নিলে খুব বেশি মজা লাগে, টেস্ট হয়। আপনারা এই কাজটা মাছ দিয়ে যখন রান্না করবেন ফুলকপি তখনও কিন্তু করে নিতে পারেন, তবে দেখবেন যে এই রান্নার টেস্টটা অনেক বেশি হবে। এখন আমি সেম কড়াইয়ে রান্নাটা সেরে নিব। কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম যখন হয়ে আসছে তখন আমি এর মধ্যে অল্প একটু ফোড়নের জন্য আস্ত জিরা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 2-3টা পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কাঁচা মরিচের ফালি। এবার আমি এটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু রান্নার টেস্টটা একটু নষ্ট হয়ে যায়। আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ পেঁয়াজ আর রসুন পেস্ট। এই দুটি উপকরণ একসাথে 2-1 মিনিটের মতো ভেজে নেব। এভাবে রান্না করলে কি রান্নার মানে হচ্ছে স্বাদটা বেশি বেড়ে যায়। আপনারা কে কীভাবে রান্না করেন জানি না, তো আমি যেভাবে করি সেভাবেই আমি আপনাদের কাছে শেয়ার করলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এটা রাঁধুনি মরিচের গুঁড়া। তো আপনারা যে যেভাবে রান্না ঝাল খেতে পছন্দ করেন সে সেই অনুযায়ী দিবেন, ঝালটা বুঝে শুনে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, 2 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এটা একটু নেড়ে চেড়ে নিব। আর হচ্ছে এখানে আমি গরম মশলাটা ইউজ করলাম জিরা গুঁড়া সহ।
এখানে আমি আস্ত কোনো গরম মশলা ইউজ করিনি, এখানে গরম মশলার গুঁড়াটা ইউজ করলাম। এবার আমি সবগুলো উপকরণই একসাথে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষানো হবে রান্নার টেস্টটা তত বেশি সুন্দর হবে। তো সময় নিয়ে একটু নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতো মশলাটা খুব ভালোভাবে তেল উঠিয়ে দেখতেই পাচ্ছেন আমি কষিয়ে নিচ্ছি। যখন কষানো মশলার উপরে তেল ভেসে উঠবো তখন আমরা বুঝতে পারবো যে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আলু। তো আলুটা আমি ভালোভাবে কষিয়ে নিব। নতুন আলু দিয়ে রান্না খুবই মজাদার হয় আর কি। তো আলুটা একটু নেড়ে চেড়ে মশলাটা গায়ে মিশিয়ে দিলাম। এবার ঢেকে অপেক্ষা করব কয়েক মিনিট। চলে আসলাম কয়েক মিনিট পর। এবার ঢাকনাটা উঠিয়ে নিব। ডিম ফুলকপির এই মজাদার রেসিপিটি হলে আর কিচ্ছু লাগবে না, এক মিনিটেই ভাত শেষ হয়ে যাবে। দেখতে পারবেন যেদিন রেসিপিটি তৈরি করবেন। তো ঢাকনাটা উঠিয়ে নিলাম। এবার এটা একটু নেড়ে চেড়ে দিব এবং ফুলকপিও এর সাথে অ্যাড করে নিব। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিব এর মধ্যে। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দেননি, একটা লাইক দিয়ে দেন ছোট্ট করে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটা চালু করে রাখবেন। এতে করে কিন্তু আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে চলে যাবে। আমার এই চ্যানেলটিতে আমি রান্নাবান্না, তারপর হচ্ছে স্কিন কেয়ারের টিপস দিয়ে থাকি। তো এই ধরনের টিপস এবং রান্নার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকেন। আমি ফুল প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। স্কিপ করে রান্না দেখলে কিন্তু বুঝতে পারবেন না এবং পারফেক্টভাবে রান্না করতে পারবেন না। আমার এই প্রসেসটি ফলো করলে অবশ্যই আপনিও পারবেন খুব সুন্দরভাবে রান্না করতে। যারা নতুন গৃহিণী তাদের জন্য খুবই উপকার হবে। এই তো কথা বলতে বলতে আমি ফুলকপিটা দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। অপেক্ষা করব কিছুক্ষণ, সাথেই থাকেন। এই তো কয়েক মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার আমি এটা হচ্ছে একটু নেড়ে চেড়ে দেব। দেখতেই পাচ্ছেন কিন্তু এটা আমার খুব ভালোভাবে কষানো হয়েছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় লাগতেছে। তো রান্না শেষে পরিবেশন করার পর এর থেকেও বেশি লোভনীয় লাগবে এবং দেখে একদম জিভে জল আসবে যে রান্নাটা আসলে রান্না দেখতেও যেমন খেতেও ঠিক তেমনই। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম ঝোলের জন্য।
বেশি পানি অ্যাড করিনি, কারণটা হচ্ছে এগুলা আমি বেশ কয়েকবার কষিয়ে নিয়েছি, ফুলকপিটা ভেজে নিয়েছি, তাই বেশি ঝোল দেওয়ার প্রয়োজন নেই। এগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো এবার আমি ঝোলটা একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার রান্না বেশি সময় লাগবে না, রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো দেখতে থাকেন, পাশেই থাকেন, রান্না শেষ করে পরিবেশন করে আমি দেখিয়ে দিব। তো আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই যে রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এবার আমি হালকা একটু নেড়ে দেব। আলুটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। নতুন আলু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো রান্নাটা আমার কিন্তু প্রায় শেষের দিকে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। তো একটা একটা করে ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করে নিলেই রান্নাটা হয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি আমি। এখন আমি 3-4 মিনিটের মতো রান্না করে নিব, ব্যাস হয়ে যাবে আমার রান্না। দেখতে থাকেন, সাথেই থাকুন। ভিডিওর এ পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দেননি, সে একটি লাইক দিয়ে দিবেন। এই তো 5-6 মিনিটের মতো বলক উঠিয়ে রান্না করে নিলাম এবং চুলার আঁচটা বন্ধ করে নিয়েছি। তরকারিটা আমি এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিব কতটা লোভনীয় হয়েছে। এই তো তরকারিটা আমি পরিবেশন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তরকারিটা আমার কতটা ইয়াম্মি ইয়াম্মি হয়েছে, লোভনীয় হয়েছে। তো একবার হলেও এটি বাসায় ট্রাই করবেন। আমার এই রেসিপিটি ফলো করলে আপনিও পারবেন খুব পারফেক্ট এই রান্নাটা করতে। তো আমার এই পর্যায়ে এসেও যারা একটি লাইক দেননি, একটা লাইক দিয়ে দিবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব পাশেই থাকুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ততক্ষণে ভালো থাকেন, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি। আল্লাহ হাফেজ।